mayaboti, তুমি চলে যাওয়ার পর থেকে প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত তোমার স্মৃতিতে ডুবে থাকি। তোমার সাথে কাটানো সময়গুলো এখন শুধু শীতের পাতায় বন্দি। তুমি যখন আমার জীবনে ছিলে, সব কিছু রঙিন ছিল। তোমার হাসি, তোমার কথা, তোমার এই স্পর্শ, সব কিছুতেই একটা অদ্ভুত মায়া ছিল। কিন্তু আজ সে মায়া যেন কোথায় হারিয়ে গেছে। প্রতিটা সকালে তোমার গুড মর্নিং SMS পেতাম, আর এখন সে ফোনটাও নিঃশব্দে পড়ে থাকে। এখন আমার ফোনে কোনো নোটিফিকেশন আসলেই আমি চমকে উঠি, আমার বুকটা কেঁপে ওঠে। মায়াবতী, তুমি কি জানো তুমি চলে যাওয়ার পর থেকে আমি কেমন বদলে গেছি? আগে যেমন আমি হাসি খুশি ছিলাম, এখন আমি এক নিঃসঙ্গ পথিক। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত এখন আমার কাছে স্বপ্নের মতো লাগে, আর সেই স্বপ্নগুলোই এখন আমার কাছে বেঁচে থাকার সম্বল। যদি কোনোদিন এই স্বপ্নটা হারিয়ে যায়, আমিও এই পৃথিবী থেকে হারিয়ে যাব। এই ছবিগুলো দেখো মায়াবতী, কত হাসি খুশি আনন্দ, কিন্তু এখন এই ছবিগুলো আমার কাছে কষ্টের কারণ। তোমার স্মৃতিগুলো আমাকে প্রতিদিন তাড়া করে বেড়ায়। আমি চাইলেও সেইগুলো মুছে ফেলতে পারি না। আমি চাইলেও তোমাকে ভুলে থাকতে পারি না। আমি চাইলেও তোমাকে SMS না করে থাকতে পারি না। তুমি কখনো ভেবেছ তুমি চলে যাওয়ার পর আমার জীবন কতটা শূন্যতা তৈরি করেছে? প্রতিটা রাতে তোমার কথা ভেবে ঘুমাতে যাই, আর স্বপ্নে তোমাকে দেখি, আর সকালে উঠে দেখি তুমি আমার স্বপ্ন ছিলে, বাস্তবে না। আর তখন মনে হয় পৃথিবীতে আমার চাইতে অভাগা মানুষ আর কেউ নাই। এই চিঠিটা দেখো মায়াবতী, তুমি লিখেছিলে আমি তোমাকে ছেড়ে কখনো যাব না, কিন্তু আজ সে কথা কোথায়? তুমি তো আমাকে ছেড়ে চলে গেছো, আমাকে একা করে দিয়েছ। মায়াবতী, আমি জানি না এখন তুমি কোথায় কেমন আছো, কিন্তু আমি প্রতিদিন তোমার অপেক্ষায় থাকি। যদি তুমি ফিরে আসো। এ হৃদয় এখনও তোমার জন্য ধুকধুক করে। আমি জানি হয়তো তুমি আর ফিরে আসবে না, তবুও এমন তোমার অপেক্ষায় থাকবে।